গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? T&B Vlogs-এ সবাইকে স্বাগতম। তো চলো এখন গুড মর্নিং আর কি বলবো, কারণ এটা আমি অনেক দুপুরের ভ্লগ করছি, দুপুরের থেকে স্টার্ট করেছি, কারণ সকালবেলা তন্ময় যাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। মানে যে জার্নির যে ক্লান্তি একটা রয়েছে সেটা আর কোথায় যাবে বলো। আর নেক্সট লেভেলের জার্নি হয়ে গেছিলো। দুপুরে হলে অতটা সব প্রবলেম হয় না, কারণ তুমি বাইরের যে সিনসিনারি দেখতে পাচ্ছ, কিন্তু মানে রাতে যে কি <laughs> মানে কি আর বলবো, রাতে ওই মানুষগুলো ছাড়া, লাইট ছাড়া তো তুমি কিছু দেখতে পাচ্ছ না, বাইরে একদম অন্ধকার, ওটা ইরিটেশন লাগে, এটাই হলো ব্যাপার। এন্টারটেন ছাড়া মানুষ সত্যি মানে, আর ফোন তুমি কতক্ষণ দেখবে, আর ফোন দেখতে দেখতেও তোমার ওটাই হলো ব্রেনটাকে আরও ইয়ে করে দেয়। তো যাই হোক, দেখো পরিষ্কার করে নিচ্ছি সব কিছু, প্রচণ্ড প্রচণ্ড ধুলো পড়েছিল, আমি এই আগেই ছিল, এই কদিন তো কেউ থাকেও নি এখানে বা এসিও চলেনি, তো আগেই পড়া ছিল এই ধুলোগুলো। তো আমি সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো মাঝে মাঝে করি, কারণ আমাদের দুজনের ডাস্ট অ্যালার্জি আছে, এই না করলে এটাই উঠতে থাকে, আরও সমস্যা হয়। আর যেহেতু এসি ঘর, এসি ঘরে তোমরা সবাই জানো প্রচণ্ড ধুলো জমে। এই যে রান্নাঘরটা দেখলাম যে এই দেওয়ালগুলোতে ছিটে ছাটা পড়েছিল এঁঠো কাটা, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ যে রান্না করে সেগুলো করে না সত্যি কথা, আর আমার শাশুড়ি পারে না, অনেক বয়স হয়ে গেছে তোমরা জানো। এইগুলো কি মানে আমরা বিয়ের আগে কি জিনিস না, এই যে বিয়ের আমার এই যে নিজের সংসারে যখন এসছি আমি, এগুলো আমার মানে শরীরে ক্লান্তি, আমার করতে ইচ্ছা করছে না, কিন্তু তাও এগুলো আমি করছি কেন জানো? কারণ এগুলো দেখে আমার ভালো লাগছে না। এইগুলো আমরা কোনোদিন কিন্তু বাপের বাড়িতে থাকতে এগুলো করি না, তাই না? আমি তো করিনি, হ্যাঁ বিয়ের পরে গিয়ে হয়তো করেছি, যখন থাকতাম তখন করেছি, কিন্তু বিয়ের আগে আমার মনে হয় না কোনোদিন এইসব পরিষ্কার করাটা। আমি হ্যাঁ করতাম, কিন্তু এত যে ঠিক আছে মাঝে মাঝে করলাম সেগুলো। আমাদের চিমনিটাও এটা খুলে পরিষ্কার করতে হবে, চিমনিটা আমি খুলবো না, লোক ডেকে খুলিয়ে করাবো, কারণ ওইটা আমি খুললে আমি আর লাগাতে পারি না। একবার খুলে 2 ঘন্টা ধরে শুধু নর্মালি সে লাগিয়ে যাচ্ছে, কি অবস্থা। আর মাঝে মাঝে চিমনিটা পরিষ্কার করাতে হয়, নাহলে বেশি দিন হয়ে গেলে খুব বাজে অবস্থা হয়ে যায়, এই হলো ব্যাপার। আর এখানে যেগুলো আশেপাশের যে কৌটা কৌটিগুলো থাকে না, আমি সেগুলোও মেজে নেব। তো যাই হোক, ভালো একটা ঘোড়া দিলাম, একদম সুন্দর, খুব সুন্দর জায়গা ছিল, ভালো লাগলো। এবার হয়তো এর শীত পড়ে গেছে, মানে এবার আমরা প্রতি মাসে হয়তো ঘুরতে টুরতে যাব। যাই হোক, গেলে তো তোমরা দেখতেই পারবে। কোনা কাঞ্চি সব কিছু একটু ভালো করে ধুয়ে নিলাম। আমি নিচের যে বক্সের ইয়েগুলো আছে সেগুলো ভালো করে মুছে নিয়েছিলাম, ওই ভিডিওটা করিনি তখন, ফোনে চার্জও ছিল না তখন। আর বেসিনটার অবস্থাও খুব খারাপ ছিল, যাই হোক ঘষে মেজে সেগুলোর থেকে সব নোংরা ফোংরা তুলেছি। আমার মনে হয় এই কালো ইয়ের জায়গায় সাদা টাইলস বসানো সবথেকে ভালো। আর কালকে আজ আমার এখনও ট্রলি থেকে জামা কাপড় বের করা হয়নি, এইগুলো বেশিরভাগ আমি যেটা কালকে পরে এসেছি সেই জামা কাপড়গুলো, আর রয়েছে তোমার তন্ময়ের জামা কাপড়।
সবাই কেমন আছো বলো? আমি সকাল থেকে সত্যি ভিডিও করার আজকে মানে এই সুযোগই পাইনি, কারণ সকালে ঘুম থেকে উঠেছি, কালকে তো একটা বেজে গেছে ঘুমাতে ঘুমাতে। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে তন্ময়ের টিফিন রেডি করে দিয়েছি, নিজের টিফিন রেডি, আমার তো ডিম সেদ্ধ করা থাকেই, ওর ভাত করলাম, মাংসটা করে গরম করে দিলাম, আর আপেল দিলাম, চাটা খেলো, খেয়ে ও চলে গেল। ও ব্রেড আনাতে হবে, আচ্ছা এই হলো ব্যাপার। আর তারপরে খাওয়া, আমি তো খাইও নি, খেয়ে না শুয়ে ঘুমিয়ে পড়েছি, মানে এত ঘুম পাচ্ছে যে ঘুম আমার এখনো দেখো চোখে ঘুম। তারপরে তো রান্না করা, তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে আমার শাশুড়ি বললো কি খাবি, কালকে রাত্রে চিকেন ছিল করিয়েছিল আমাদের জন্য, ওটা দিয়ে ভাত দিয়ে কটা বিনস দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে সিটি মেরে ওটা খেয়ে নিলাম। আর তারপরে তোমার রান্নাঘর পরিষ্কার করা, ঘরটা পরিষ্কার করা, এগুলো করলাম। রান্নাঘরটা কি নোংরা নোংরা ছিল, বাবারে বাবা, ওতে গিয়ে রান্না করতে মানে তুমি বমি পেয়ে যাবে, এত বাজে অবস্থা। পরিষ্কার করলাম। যে রান্না করে সত্যি কথা রোজ না বললে তাই মানে আমি করে দিয়ে যাই সেইটাই, সে একটু যে পরিষ্কার করে রাখবে তাও না, মানে কি বলবো একেবারে যা তা। ঠিক আছে, কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, ওগুলো নাড়লাম, আর জামা কাপড় কালকে কাচবো, আজকে আর কাচবো না। আজ রান্নাঘরের নেতানুতিগুলো ইয়ে করতে দিয়েছি। চলো কিছু জামা কাপড় আছে ভাঁজ করবো, জামা কাপড় কিছু রয়ে গেছে সেগুলো ভাঁজ করবো। কালকে তো এসে রাত্রে এই বিছানা চাদরটাই পেতেছি, আর বালিশের ওয়ারটাও ইয়ে করলাম। আমি বিছানা চাদরের উপর থেকে তুলে রেখে যাই, নাহলে খুব অসুবিধা হয়। রাতের জন্য না একটু পটল আর পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভেজে রাখলাম। রান্না ওনার জন্য আর ওয়েট করলাম না, কারণ উনি প্রচণ্ড তেল দেয়, আমি অত তেল খেতে পারি না, আমার প্রবলেম হয়। তো যাই হোক, আমি হালকা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর পটল ভেজে রাখলাম। আর এদিকে চাও রেডি, তন্ময় চলে এসছে, ও আসলে তন্ময় অফিস থেকে এসে এটা আমার হাতে দিল জিনিসটা, দেখো এই দেখো, এটা এরকম, ঠিক আছে, এটা আবার এটা এরকম এরকম দেওয়া, আর এটা হলো এর ঢাকনা, এটা হলো নিচে থাকে।
এটা এরকম রাখবে, এরকম দেবে, এটা এরকম দেবে, এর মধ্যে চা পাতা দিয়ে তারপরে জল দেবে। জিনিসটা খুব সুন্দর, ফেলে দেবো না তো। এটা আমরা হংকং মার্কেটে গিয়ে প্রচুর দেখেছি। তো এটাকে গিফট দিয়েছে, আগে একবার একজন এটা গিফট দিয়েছিল, এটা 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 একটা গিফট দিয়েছিল, আর এবার এটা দিল। তো রাত হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে কটা? 8:30। 8:30-র মধ্যে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিয়েছি। এবার বিছানা টিছানা করে শুয়ে পড়বো, কারণ যত তাড়াতাড়ি ঘুমাবো তত তাড়াতাড়ি সকালে উঠতে পারবো। আমি তো উঠি না, তাও 6টা 6:30 কি 6:45-র মধ্যে উঠে পড়ি। তন্ময় এদিকে আমার দিকে তাকাচ্ছে, এটা মনে হয় যেন মিথ্যে কথা বললাম। পর্দাটাও দিয়ে দিলাম। চলো সবাইকে গুড নাইট। বিছানা টিছানা রেডি। এই পর্দাটা আমি দিয়ে আগেও হয়তো বলেছি যে, কারণ তোমার এসি, ওই দিকটা এসি আছে, তো এসির হাওয়াটা যাতে ডাইরেক্ট মানে মুখে না লাগে তার জন্য এটা দিই। আর সবার মিষ্টি টিষ্টি খাওয়া কমপ্লিট। আমি বাড়ি এসে আর মিষ্টি খাবো না, মিষ্টি এখন ঘুমাতে যাব। হ্যাঁ,
মিষ্টিটা শেষ করে দিলাম, কারণ খারাপ হয়ে যাবে তো। কালকে থেকে আর নো মিষ্টি, লাস্ট মিষ্টি খাবো।
কালকে আমার অনেক কাজ আছে, কালকে উপরের ঘরটা ধরতে হবে, উপরের ঘরটা একটু পরিষ্কার করতে হবে, উপরের ঘরটা বিছানা চাদরটা পাল্টাতে হবে। দেখলাম ছোটো ছোটো ইয়ে, তন্ময় ওখানে বসে খাবে আর গুড়ি গুড়ি ফেলবে। আমি তো নিচে এটা ঝেড়ে ঝুড়ে রাখি, ওটা তো আর সবসময় ঝাড়া হয় না, ওর উপরে পুরো সরঞ্জাম সুন্দর করে মেলিয়ে রাখে। তো যেটা দরকার সেটা ওখানে থাকবে, যেটা না দরকার সেটা ওই খাটের উপরে থাকবে। তো যাই হোক, কালকে ওটা ইয়ে করবো, চাদরটা পাল্টাবো, নয় না হলে ঝেড়ে রাখবো, যে কোনো একটা করবো। আর বাইরের বারান্দা যেখানে বসার ওখানেও দেখলাম একটু ঝুল পড়েছে, ওটাও একটু ঝুল টুল ঝাড়তে হবে, কালকে এটুকু করতে হবে। তারপরে আমার ট্রলিটা ধরতে হবে, আমার ট্রলিতে অনেক জামা কাপড়, জামা কাপড়গুলো সব কাচতে হবে, কেচে তারপরে শুকাতে হবে, শুকিয়ে তারপর সেটাকে আবার আয়রন করতে হবে। নতুন নতুন অনেক চুড়িদার হয়েছে। এর পরের দিন একটা নতুন বেডশিট ভেবেছিলাম এসে একটা ভালো বেডশিট পাতবো, কিন্তু যাই হোক হলো না, কারণ কাল আগের দিন আর এনার্জি ছিল না ট্রলি খুলে সেই বেডশিট পাতা। আমার জামাইবাবু আমার দিদিকে বলছে, কি যেন বলছে, এই যে আমার ড্রেস পরেছি, দিদি বলছে রেডি হয়ে যে আমি ড্রেস পরেছি, জামাই বলছে ভুঁড়িটা দেখাও, ভুঁড়িটা দেখাও তোমার। তারপরে উনি জামা কাপড় পরছে, পরতে গিয়ে উনার মুখ তো আসছে না, আগে পেটের ভুঁড়িটা ওনার এসছে। হাসতে হাসতে মরে যায়, বাপরে বাপ কি করে দুজন। ঠিক আছে চলো, গুড নাইট, বাই সবাই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো, লাইক করো, কমেন্ট করো, আর কি বলে ওটাকে, বাই।